আজকে জেলা কংগ্রেসের এক প্রতিনিধি দল আমরা সিভিলের যিনি, হেলথের যিনি জয়েন্ট ডিরেক্টর রয়েছেন, ওনার সাথে আমরা আজকে গিয়ে সিভিল হসপিটালের কিছু পরিকাঠামো নিয়ে আলোচনা করি। আজকে দেখুন, এই সিভিল হসপিটালের যে দুরবস্থা, সেটা কতবার যে সংবাদ শিরোনামে উঠে এসছে, that's uncountable. আজকে দেখা যায় কুকুর যদি কাউকে কামড় মারে, সেখানে সিভিল হসপিটালে গেলে ভ্যাকসিন অ্যাভেলেবল নয়। আজকে একটা ভ্যাকসিনের দাম 700 থেকে 800 টাকা। আজকে যদি একটা ডেইলি ওয়েজেস ইনকামের উপর চলা একটা মানুষের সাথে যদি এরকম একটা যদি ঘটনা হয় যদি, তাহলে আজকে মানুষ কি করবে? সে তার ঘর চালাবে, না সে ভ্যাকসিনের উপর পুরো টাকাটা সে দেবে? দ্বিতীয়ত, আজকে বিভিন্ন ইস্যুস, আজকে দেখা যায় আইসিইউতে বিসঙ্গতি, সাফিসিয়েন্ট বেড নেই, ফ্যানের উপরে চলছে, এসি নেই। সব থেকে লজ্জাজনক কথা, লিফট, যেটা নিয়ে পেশেন্টের উঠার, মানে চলাচলের জন্য যে লিফটটা বসানো হয়েছিল, সেই লিফট আজকে বন্ধ। ডায়ালিসিসের যদি একটা সিরিয়াস পেশেন্ট আসে, তাহলে টপ ফ্লোরে ডায়ালিসিস, কিন্তু লিফটের চলাচল বন্ধ, তাকে নিয়ে উপরে উঠতে হয়। মানে আফটার অল দেখা, সব থেকে বড় কথা, সিভিল হসপিটালের যিনি গভর্নিং বডির, জিবির যিনি চেয়ারম্যান রয়েছেন, উনি আমাদের পাথারকান্দির বিধায়ক তথা মাননীয় আসামের মন্ত্রী, স্থানীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়। আজকে যখন দেখা যায় মন্ত্রী ভিজিট করেন ডিসিকে নিয়ে, তখন দেখা যায় মন্ত্রী বেরিয়ে আপনাদের সামনে উঠে বলেন যে everything is all right, কিন্তু সাধারণ মানুষের বেলা আউটকাম নেই। আজকে এটা কিসের জন্য? এই ভাওতাবাজিটা কিসের জন্য? আজকে সবার তো nursing home afford করার ক্ষমতা নেই। আজকে যদি মেডিসিন দেয়া হয়, সেই medicine expiry date থাকে না, expiry date রাব করে সেই মেডিসিন আজকে আমরা অনেকবার এডিসি সাহেবের সাথে আমি নিজে প্রতিনিধি দল নিয়ে গিয়ে কথা বলেছি। আজকে কিছু একটা, কিছুতেই কিছু একটা হলে আজকে সেখানে রেফার দিয়ে দিচ্ছে শিলচরে। এই সিভিল হসপিটালটা কি রেফার দেওয়ার জন্য? যদি রেফার দেওয়ার জন্য এই সিভিল হসপিটালটাকে শো একটা ডেমি হিসাবে যদি খাড়া করে রাখা হয়েছে করিমগঞ্জ জেলার মধ্যে, যেখানে মেডিকেল কলেজ নেই, শিলচর আমাদের যেতে হয়, তাহলে আমি মনে করি মাননীয় চেয়ারম্যানের উদ্দেশ্যে, মন্ত্রীর উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, সিভিল হসপিটাল পুরো শেষ করে দিন, তালা মেরে দিন। কারণ এখানে গিয়ে আলটিমেটলি আউটকাম নেই। তথাকথিতভাবে আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, জয়েন্ট ডিরেক্টর নিজে বলেছেন যে ওনারা জানাচ্ছেন যে দেয়ার আর মানে lack of vaccines, lack of everything, কিন্তু গভর্নমেন্ট থেকে কোনো ধরনের কোনো রেসপন্স আসছে না। That was the statement of Joint Director itself.
আর প্রেসের সামনে এসে মন্ত্রী, এমএলএরা উঠে বলছেন স্বাস্থ্য পরিষেবায় উন্নতি, আসামে স্বাস্থ্য পরিষেবায় উন্নতি মুখ্যমন্ত্রী বলে থাকেন, তাহলে করিমগঞ্জটা কি আসামের মধ্যে পড়ে না? বিজেপি নেতৃত্বের কাছে আমার সেই জবাবটা আমি চাই। ওনারা কি বলেন সেই জবাবের প্রতীক্ষায় আমি থাকলাম। আমি জানি ওনারা কিছু বলতে পারবেন না, কিন্তু আমি সেই জবাবের প্রতীক্ষায় আমি থাকলাম। ধন্যবাদ।